তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও চলে এলাম। তো আজকের ভিডিওটি হলো, আজকে আমরা একটা মাচা করব। তো মাচা করব বলে আমরা সব বাঁশ কাটবো। তো এখানে টফি আছে, আমি আছি, তারপর সাজিদ আছে, গুড্ডু আছে, সবাই মিলে একটা একটা করে বাঁশ কেটে সব সাফাই করে সব আমরা একটা মাচা করার প্ল্যান করেছি। তো মাচাটা করে এত গরমের মধ্যে আমরা কোথায় কী বসবো সেটা ভেবে পাচ্ছি না, তাই জন্য ভেবেছি একটা ছোটো করে মাচা করবো যেন সবাই মিলে বসা যায়। এখানে আমাদের ট্রফিটা দেখতেই পাচ্ছ, আমাদের বাঁশ কাটছে। তো এখানে বাসে ফার্স্ট উপর মেরে দিয়েছে। এখানে আমাদের ট্রফিটা একটা গলায় গামছা নিয়ে বা কোমরে গামছা নিয়ে বসে রয়েছে। এখানে ট্রফির ছেলে আর গুড্ডু একটু ফকতালি মারছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে যে হিজড়ে যেমন নাচে এরকম গুড্ডু নাচাতে শুরু করে দিয়েছে ট্রফির ছেলেটাকে। আর এখানে বানিয়ে বানিয়ে আমি সবাইকে রোস্ট করছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে সবাই ওরা খাটাখাটনি করছে, আমার লাস্টের দিকে আমি গর্ত করব, সব করব। এখানে ট্রফি দেখতে পাচ্ছ আস্তে আস্তে বাঁশ কাটছে। বাঁশ কাটতে কাটতে আমরা বাঁশগুলোকে সব, তারপর গিটেগুলোকে সব সাফাই করব। তারপর আস্তে করে সব আমরা দেখতে পাচ্ছ পুরো এদিকে জঙ্গল। এখানে আমাদের খেলার সময় অতিরিক্ত বাঁশ মানে বল হারিয়েছে। বলগুলো প্রায় যদি খোঁজা হয় প্রায় অনেক বল হবে আমাদের, প্রায় অনেক টাকার, প্রায় 10-15 হাজার টাকা আমাদের বল হারিয়ে গেছে এখানে। তার সত্ত্বেও আমরা এখানে ক্রিকেট খেলা ছাড়িনি, তাও দেখতে পাচ্ছ। চলো আমরা এখন মাচার দিকে যা থেকে আমাদের মাচাও করব, তোমাদের সঙ্গে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ভিডিওটি বেশি বড় করা যাবে না, কারণ ছোটোর মধ্যে ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো এখন ভিডিওটি শুরু করব, তার আগে কিছু দেখিয়ে দিই। এখানে আমাদের ট্রফিটা বাস কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, অনেকক্ষণ ধরে বাস কাটছে, আর হাত আর আলা হচ্ছে না ওর। আর এইখানে সবাই আস্তে করে সব আস্তে আস্তে সব আমরা ভিডিও মিডিও বানাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ তোমরা। চলো এখন আস্তে আস্তে যাওয়া যাক। এখানে গুড্ডু এখানে ফকতালি মারা হচ্ছে এখানে। চলো গুড্ডু দা এখানে আমাদের বসে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিক সব সবুজ সবুজ এখানে। তো আমার গ্রাম অঞ্চলের মানুষ, আমাদের সব চারিদিকে সবুজ সবুজ আবহাওয়া থাকবে। চলো এখন গর্ত করা যাক, আস্তে আস্তে সব মাচার দিয়ে করা যাক।
1 hour later.
তো এখানে আমাদের ফার্স্ট বাসটা কাটা হয়ে গেছে। এখানে সাজিদ আর টফি মিলে বাসটাকে আস্তে আস্তে বার করছে। তো এখানে বাসটাকে বার হয়ে যাওয়ার পর তারপর আমরা কাটবো বাসটাকে, মানে কেটে পুরোটা সাফাই করে তারপর মাচাটা করবো। তোমরা চলো ভিডিওটি দেখতে শুরু করো। তো এখানে আমাদের বাসগুলো এখন ছোটো ছোটো পিস করছে টফি, মানে ফার্স্টে গিটেগুলো কেটে নিচ্ছে, তারপর বাসগুলোকে আস্তে আস্তে পিস করব। পিস করার পর সব গর্ত করে তারপর আমরা ওই গর্তগুলোকে বাসগুলো জাম করে এখানে সাজিদ অতিরিক্ত খাটাখাটনি করেছে, সবাই আস্তে আস্তে খাটাখাটনি করেছে, সব হাতে হাতে দিয়েছে। আর তোমরা বলতেই পারবে আমাদের ক্যামেরা কোয়ালিটিটা ভালো, কারণ এটা আমরা ফোনটা শ্যুট করছি হচ্ছে সাজিদের ফোন দিয়ে, ওর পোকো X3 phone, ওর ক্যামেরা কোয়ালিটিটা ভালো, তাই জন্যে ক্যামেরা কোয়ালিটিটা পুরো মুখটা পরিষ্কার এসেছে। এখানে টপি আস্তে আস্তে সব বাসগুলো কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমরা বাসগুলোকে আস্তে করে ছোটো করে নেবো। তো মাপের মাপ প্রায় 6 ফুট বাই 6 ফুট আমাদের মাচাটি হচ্ছে। তো 6 ফুট অনুযায়ী আমরা বাসটিকে সব মেপে করে নেবো। তারপর গর্ত করব, গর্ত করে গর্তগুলোকে বাস করে তারপর ব্রেক দিয়ে সব ট্যাকচারটা করে নেবো। ট্যাকচারের পর মাচার ওপরে সব আমরা বাঁশগুলোকে দিয়ে তারপর এগুলো ছাউনি মতো করে দেবো তোমরা। তো তারপর মাচাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আবার বসতে শুরু করবো, কেন সন্ধেবেলায় আমাদের বসতে অতিরিক্ত অসুবিধা হচ্ছে। সাজিদে বলছে এত গরমের মধ্যে আমাদের বসা যাবে না, তাই জন্যে গুড্ডু এখানে হালকা করে বলে দিল এত গরমে কোথায় বসবো। তাই জন্য আমরা বলবো হ্যাঁ এত গরমে দেখতে পাচ্ছ আমরা হাফ প্যান্ট পরে বসে রয়েছি, আর এত গরমের মধ্যে সন্ধেবেলা যদি না বসি আমরা তোমরা ভেবে পাবে না তো। তাই জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম, প্রায় 12টার সময় আমাদের আইডিয়া মাইডিয়া করে সব ঠিক করলাম, হ্যাঁ একটা মাচা করা যাক। এখনও মাচা করা সব কমপ্লিট, আমরা সব প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো এখন বাঁশও কাটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো এখন বাঁশও কাটা যাক, তোমাদের সঙ্গে একটু ফাজলামো মারা যাক। চলো এখন আস্তে আস্তে আমরা বাঁশগুলো কাটা আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন গর্তর দিকে যাওয়া যাক, চলো গর্ত করা যাক।
A few moments later.
তো এত গরমের মধ্যে আমি আর সাজিদ গর্ত করতে শুরু করে দিয়েছি। এত গরম হয়ে যাচ্ছে, দেখো জামা খুলে দিয়েছি, খালি গায়ে হয়ে গেছি। এখানে অমরেন্দ্র বাহুবলী হয়ে গেছি আমি, তাই জন্য এখানে একাই গর্ত করবো ভাবছি। এখানে একদম জোশ ফেলে জোশ নিয়ে চলে এসেছি। এখানে ওইখানে টফিদা বাসগুলোকে এখনও করছে, প্রায় 10 মানে 7-8টা মতো বাস লেগেছে আমাদের মাচাটা কমপ্লিট করতে। তো তারও বেশি বাস লেগেছে, কতটা ঠিক আন্দাজ করতে পারছি না। এখানে আমি গর্ত করছি, প্রায় 4টে গর্ত করে নিয়েছি, এখনও অনেক গর্ত আছে। এখানে আলতাফ আমাদের কুটকাম বাঁশ মাস কাটতে পারছে না, তাই জন্য এখানে আস্তে আস্তে দিতে চোপড় মারছে ওর হাতের জন্যে যেন অল্পকা মানুষ। তো এখানে আমাদের মাচাটি অলমোস্ট অতটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে সাদ্দাম বাঁশগুলোকে ফাড়ছে। আমাদের এখানে ফার্স্টের ট্যাকচারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এর ওপর আবার শুধু ওই বাঁশগুলোকে বিচারলে আমাদের মাচা কমপ্লিট হয়ে যাবে। চলো এখন মাচাটা কমপ্লিট করা যাক। তো আমাদের ফাইনালি মাচা কমপ্লিট হয়ে গেছে, প্রায় আর একটুখানি বাকি রয়েছে। বাস শর্ট পড়েছিল বলে আর একটা বাস হলেই আমাদের মাচাটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মাচাটা আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে, বসার মতো অলমোস্ট হয়েছে অনেকটাই। চলো এখন ভিডিওটি করা যাক।
2,000 years later.
তো ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব অবশ্যই করবেন। তো কেমন কি ভিডিওটি ভয়েস দিতে পারেছি জানি না, তখন সবাই বলছে তোর ভয়েসগুলো ভালো হচ্ছে না, তো কেমন কি হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে যাবে। তো বেশি ভিডিওটি বড় করবো না, আজকের মতো আল্লাহ হাফেজ।